ভুয়ো সাংবাদিকের পরিচয় দিয়ে গাড়িতে স্টিকার লাগিয়ে অসভ্য আচরণ করার অভিযোগ ওঠে এক ব্যক্তির বিরুদ্ধে। ব্যক্তির নাম বিনয় কুমার ঝা, পেশায় একজন ব্যবসায়ী, বাড়ি হাওড়া ভট্টনগরে। প্রায় দীর্ঘদিন ধরে গাড়িতে ভুয়ো স্টিকার লাগিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন ওই ব্যক্তি বলে অভিযোগ। মঙ্গলবার হাওড়ার বেলাপোলে ক্রসিংয়ে পুলিশ গাড়িটি ধরলে ওই ব্যক্তি ভুয়ো সংবাদ মাধ্যমের কার্ডটি দেখান। তিনি নিজেকে সংবাদ মাধ্যমের কর্মী বলে পরিচয় দেন। বেশ কিছুক্ষণ ধরে পুলিশের সঙ্গে তর্কাতর্কি হয় ওই ব্যক্তির। পুলিশ তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে বাধ্য হয়। হাওড়া থেকে মৌমিতা সানা রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
কর্মী না হোক, গাড়িতে স্টিকার লাগিয়ে রাখলেন কেন?
আমার কাছে কার্ড আছে, কার্ড আছে, কার্ড বানিয়েছিলাম।
হ্যাঁ,
কিসের কার্ড? আপনি রিপোর্টার?
কিসের কার্ড আছে? আপনি তো নিজেকে, আপনি কি রিপোর্টার?
রিপোর্টার না, আমি সহকর্মী আছি। কোনো কিছু হলে পাড়ায় কিছু হলে আমি জানাবো।
কোথায় কাজ করেন? কোথায় জানাবেন?
কোথায় জানাবো মানে আমার
কত টাকা নিয়েছিল কাট করতে?
কোন চ্যানেলে কাজ করেন? কোন চ্যানেলে কাজ করেন? হ্যাঁ হ্যাঁ, Crime পেট্রোলে কাজ করেন?
channel crime patrol, crime patrol. হ্যাঁ,
আচ্ছা, কত টাকা নিয়েছিল কাট করতে?
কত কত টাকা নিয়েছিল
কোন কাটা কার করতে
কাট করতে? কত টাকা নিয়েছিল?
মানে
টাকা দেয়নি, টাকা দেয়নি
প্রেস কাট করতে পারমিশন কোথা থেকে করিয়েছেন?
দিল্লি থেকে।
দিল্লি থেকে।
দিল্লি থেকে?
হ্যাঁ,
কে করিয়ে দিয়েছিল?
আচ্ছা, কতদিন ধরে চলছে এটা?
কতদিন ধরে এই তো বানালাম, তো এগুলো ভ্যালিড আছে তো কার্ড দেবো।
জুলুম সে জঙ্কা। আমরা কেন পারমিশন আপনাকে কে দিল?
ক্রাইম পেট্রোল এটা কোন চ্যানেল?
কার্ড ছিল বলে লাগিয়েছি,
কার্ড থাকলেই গাড়িতে স্টিকার লাগানো যায়, এটাকে আপনি জানেন কোত্থেকে?
আমি জানি না, তাহলে কি খুলে দেবো।
আপনার ড্রাইভার যে আজকে এরকমভাবে কটূক্তি ব্যবহার করলে এ ব্যাপারে আপনি কি বলবেন?
আমি আমি এই বলবো যে আমি ওকে সাহায্য করিনি, আপনার সামনে ওকে মেরেছি, আর আমি কখনো মানে এ করবো না, সাহায্য করবো না ওকে, যে এইভাবে কথা বলা উচিত হয়নি। ও
আচ্ছা, দ্বিতীয়বার তো আবার হতে পারে এরকম, কি করবেন?
কি হবেই না,
আপনি যদি সংবাদ মাধ্যমের কর্মী হয়ে থাকেন তাহলে এরকম ব্যবহার কি আপনার কাছে থেকে আশাপ্রদ?
না এটা অন্যায়, অন্যায় করেছে ড্রাইভার আমার, আমার ড্রাইভার অন্যায় করেছে।
তাহলে আপনি,
হ্যাঁ, আমার আমার গাড়ি
গাড়িটা
না না,
আমার কাছে কার্ড আছে বলে লাগিয়েছিলাম। আপনি
কার্ড আছে।
আপনার কার্ডে কি রিপোর্টার লেখা আছে?
বলবেন না উচিত না, উচিত নাই, তাহলে খুলে দেবো, হয়ে গেল।
আপনার কার্ডে কি রিপোর্টার লেখা আছে?
অত বড় আপনারা মানে এটা এটা নিয়ে একটা বানাচ্ছেন।
পারমিশন দিয়েছিল আপনাকে কেউ গাড়িতে প্রেস লেখার?
পারমিশন কি কাগজে লিখে তো দেয়নি কেউ?
নিশ্চয়ই দেয়, রিপোর্টারদের পারমিশন থাকে
না, কেউ দেয়নি, হতে পারে, আমার জানা
আচ্ছা আচ্ছা,
গাড়িতে।
নেই।
তা সেটা না জেনে আপনি লাগালেন কেন?
আপনাদের অফিসটা কোথায়? অফিস
লাগানো করবো কি করবো, লাগানো হয়েছে, ভুল করেছি, ভুল করেছি।
পারমিশন অফিস কোথায় আপনাদের?
অফিস কোথায়?
অফিস কোথায়?
কোথায় অফিস, কিসের অফিস?
এই যে আপনার যে চ্যানেলের অফিসটা কোথায়?
আপনি প্রেস লাগিয়ে ঘুরছেন, আপনার অফিসটা কোথায়?
আরে বাবা, দিল্লি থেকে বানিয়েছিলাম কার্ডটা,
অফিস কোথায়?
অফিসটা কোথায়?
দিল্লিতে।
দিল্লিতে।
হ্যাঁ,
তো দিল্লিতে আপনি এখানে এখানে এসে
আপনি থাকেন কোথায়?
আমি লিলুয়ায় থাকি।
ঘুরছেন।
মানে দিল্লি থেকে আপনি পশ্চিমবঙ্গে এসেছেন?
আপনার আই কার্ডে রিপোর্টার লেখা আছে?
নিতে দেখতে হবে,
দেখ,
দেখতে হবে। আপনার কার্ড আপনি জানেন না, সেটা তো কথা নয়। তা
আপনার জন্য এরকম অনেক রিপোর্টারদের হেনস্থ হতে হচ্ছে জানেন,
আমাদের বদনাম হচ্ছে।
হতে পারে, হতে পারে, সেটা আমি হতে পারে মানছি, মানছি কথা।
এই প্রেস লিখে ঘোরার কারণে। তাহলে আপনার মতন এরকম হাজার হাজার তো ঘুরছে আমরা দেখতে পাচ্ছি, তারা রিপোর্টারও নয়, কোনো সংস্থার মধ্যে যুক্ত না।
কতদিন ধরে চলছে এটা? কতদিন ধরে?
সব কথার উত্তর দেওয়া যায় না। কতদিন ধরে কি এই তো কার্ড আছে, কার্ড বানিয়েছিলাম, কার্ড ফেলে দেবো।
আপনি গাড়িতে প্রেস কতদিন ধরে লিখেছিলেন এবং কার্ডটা কতদিন, কার্ড কতদিনের
আছে বছর খানিক, বছর খানিক হয়ে লিখেছি।
মানে
আপনার?
আচ্ছা, মানে বছর খানেক।
বছর খানেক থেকে ভুয়ো কার্ড নিয়ে ঘুরছেন।
হুম।
হ্যাঁ,
ভুয়ো কার্ড নিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এই কার্ডটাই নিয়ে গেছি। আর আমি কোথাও ইউজ করিনি যে হ্যাঁ এখানে লাগাবো ওখানে।
আচ্ছা।
আপনি ইউজ করেছেন প্রথমেই গাড়িতে সংবাদ মাধ্যম বলে লিখে রেখেছেন।